আজ আমরা এসেছি ছেপাড়া, এখানে ঘোরার জন্য। দেখেন কত সুন্দর কপি ক্ষেত আছে, ফুলকপি। এই যে সবাই এখানে কাজ করছে।
হ্যাঁ, আমাদের লাগবে না।
এই যে সুন্দর হয়েছে তো ফুলকপিটা। ভাই কত করে বেচেন এই ফুলকপিগুলা?
25 টাকা পিস, 25 টাকা।
আসলে অনেক দাম কমছে ফুলকপির দাম। এই একটা ফুলকপির দাম 80 টাকা 100 টাকা ছিল, 120 টাকা কেজি সহকার ছিল, অনেক কমে গেছে। যাক ভালো হয়েছে, এখন মানুষের ক্রয় ক্ষমতা আয়ত্তেইছে। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাঁধাকপি অনেক সুন্দর।
এখানে স্নেহা তুমি কি করতেছ?
আমরা কিছু বলি, কপির দিকে বলো, কপির দিকে বলো।
বলো বলো। হ্যাঁ বলো বলো।
কপিটা অনেক সুন্দর দেখতে,
হ্যাঁ তারপর?
কপি ক্ষেত্র অনেক সুন্দর।
হ্যাঁ
বাঁধাকপিগুলো আরো সুন্দর, গোলাপের মতন।
বাদর, আচ্ছা ঠিক আছে, বাদর হাত ধরবেন, সমস্যা নেই।
এই করতে পারছে
বেন আপনি এখানে চিপা চাপা বসে কি করছেন? হ্যাঁ এগুলো তাকান না, এই বেনকে চিনে রাখেন। আমাদের খুব পরম শ্রদ্ধে এবং আদরের বেআইন, এই জন্য সে তাকায় না। হাই,
বেগুনি গাছ করি এই দেখ।
এই করতেছ? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে করো, সমস্যা নেই।
বেগুনি গাছ করি সবাই। বেগুনের গাছ
হ্যাঁ গাছ, কি সুন্দর গাছ, কি গাছ?
ওই
শসা গাছ।
হ্যাঁ শসা গাছ।
গাছ
কি কয় বেন, কি বলেন আপনি? লজ্জা পেয়েছেন? আই হ্যাঁ রে, পাতা দেখি লজ্জা ডাকা যায়।
যায় যায়
বেগুনি গাছ গো।
এটা হচ্ছে পাতাকপি, যেটা বলা হয় বাঁধাকপি, বাঁধাকপি, বাঁধাকপি।
বাঁধাকপি, তুই বাঁধাকপি।
এটা শশা ক্ষেত, শশা।
এটা হচ্ছে শসা গাছ।
অন্তত শশার দাম তো কমছে না, কিন্তু ভিতরে অনেক সুন্দর, যাওয়ার কোনো ক্ষমতাই নাই, তার জন্য যেতে পারতেছি না। এভাবে করতেছি ব্লগটা, আপনারা সবাই দেখবেন। আর আমার বেনকে চিনে রাখবেন সবাই। বেন কি ফুলকপি খাইবেন কন? এই যে ফুলকপি বানিতেছেন আমার জীবনে, তো কি খাবেন কন?
কি লেগা ফুলকপি খাইতাম, কি লেগা আপনি খান?
এই যে সুন্দর দিচ্ছে তো, সুন্দর দিতেছে।
এগুলো বাজারে নিয়ে বিক্রি করা হবে।
বাজার বিক্রি করবো না তো। আহা আহা কি সুন্দর। হ্যাঁ চতুর্থ আচ্ছা আপনি চতুর্থ একটা চতুর্থ।
তুলেন ভিডিওতে খান।
আচ্ছা ঠিক আছে চতুর্থ দেন। সুন্দর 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 হয়েছে।
আর পূজার লাগে সেই বানাইছে।
লাইক লাইক লাইক, সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য সবাই সাবস্ক্রাইব করবো চ্যানেলটা। যান, ধন্যবাদ। যান যান।
আপনি একটু বলে দেন সাবস্ক্রাইব করতে, আমি কথা বলতে পারি।
পাতাকপি কীভাবে বিক্রি করেন? ওদিক দিয়ে আছে না বড় পাতা? হ্যাঁ 30 টাকা করে পার পিস। কি নিবি তুই? পাতা পাতা ফারস কে লেগা?
দিব হনে দৌড়ানি
না সমস্যা ফারুক, সমস্যা নাই।
দেন দি পাতাকপি ব্লকে দিয়ে
বাঁধাকপি একা তাকাও তাকাও মামা, ওই বাঁধাকপি আয় মামা, তাকাও মামা, তাকাও তাকাও।
বাঁধাকপি আমি কই দেখে ভাই ব্লক।
একা একা যেন সুযোগ পেয়ে পাতাকপি ছিঁড়ে।
এই দিব দৌড়ানি, তোর মারে বাইন্দা লয়ে যাবো।
মামা আসো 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 মামা আসো আসো।
বাঁধাকপি নিচে
তুমি কি করছো একা? বেগুনি গাছ পড়া কেন?
সামনে যাতে আমি আমার সব ফোন।
বেগুন স্ট্রবেরি বাবা সুন্দর স্নেহ, স্ট্রবেরি চিনে তুমি? স্ট্রবেরি চিনো মামা?
আমি স্ট্রবেরি বাড়ি।
স্ট্রবেরি পারো তুমি? স্ট্রবেরি গাছ এটা
স্ট্রবেরি গাছ।
কে বলছে এটা স্ট্রবেরি গাছ?
স্ট্রবেরি গাছ না, বেগুনি গাছ।
কি গাছ? হ্যাঁ বেগুনি গাছ।
এগুলো দুইটা চুরি।
আচ্ছা দেখো, এই ফুলকপিটি কত করে বিক্রি করেন আপনারা? 20 টাকা। এত সস্তা? কত টাকা খরচ হচ্ছে ভাই? এত সস্তা বেচে এগুলা কত করে কি পড়ছে পার পিসে ফুরে ভাই?
লাভ নাই। আপনি কি করবেন?
না জানতেছিলাম, কারণ এত সুন্দর করে লস না।
লস লস
আরে এটাতে 30% এটাতে কিছু লাভ হইব নি?
কেমনে কম হলো? এটাও তো কইতাছি বেচাম 30 টাকা, আবার কিনে আরো কমে বেচন লাগবে।
না, একসময় তো অনেক দাম ছিল, শেষ।
কেমনে কইতাম কোন শেষ।
এটা আসলে কি বলবো যে একসময় অনেক দাম ছিল, এখন অনেক দাম, মানুষ খায়ও না। দেন এত বড় একটা ফুলকপি, এ ফুলকপি যে একশো মধ্যে 100 টাকা 80 টাকা করে বিক্রি করছে, আর 20 টাকা, তাও আপনার লস।
পাবলিক চায় 5 টাকা দেখাইতে, মাগ নাই খাইতেছে।
5 টাকা করে মাগনাই না গা, কি করবো বলেন?
এরা কি ইয়া আছে নাকি যে এই ক্ষেত্র করতে আপনি যে কইতেছেন আপনার খরচ কত, লাভ হইব নি, এই যে খরচটা উঠবো নি, এরা তো এটা পাবে না।
হুম, হ্যাঁ, না না, সব লাভ।
মনে করে সব লাভ ক্ষেতের মধ্যে এমনি খালি হইতে।
কিন্তু যে কাজ করে কৃষক সেই বুঝে আসে কত টাকা খরচ হয় আর লস হয়, কত পরিশ্রম যায়।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভাইয়াকে,
ভাইয়া কেন, ভাইয়া চ্যানেলটা কি?
ভাইয়ার চ্যানেলটাকে।
কি বেআইন আপনি কিছু বলেন?
বে লজ্জা পাইছে, আসবে না।
বেআইন লজ্জা পেয়েছে, আসবে না।
টাটা, বাই।
ধন্যবাদ সবাইকে।
আমরা এখন ছবি।